أفحسبتم أنما خلقناكم لا ترجعون.
আসসালামু আলাইকুম সবাইকে। স্ক্রিনে যে ইসলামিক ভিডিওটি দেখতে পেলেন, এরকম ভিডিও ফেসবুক এবং টিকটকে প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে থাকে। আপনিও চাইলে এই ধরনের ভিডিও এডিটিং করে ফেসবুক এবং টিকটকে আপলোড করে প্রচুর পরিমাণে ফলোয়ার অর্জন করতে পারেন। সো কীভাবে এ ধরনের ভিডিও এডিটিং করতে হয় সম্পূর্ণ প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর ভিডিও শুরুতে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে পিন্টারেস্ট অ্যাপটি ওপেন করবেন, দেন একটি জিমেল দিয়ে অ্যাকাউন্টটি সাইন আপ করে নেবেন। তারপর নিচে সার্চ অপশনে একটি ট্যাপ করবেন, দেন উপরে লিখবেন নেচার ভিডিও। তারপর নিচে অসংখ্য ভিডিও শো হবে, এখান থেকে যে ভিডিওটি পছন্দ হয় সেই ভিডিওর উপরে একটি ট্যাপ করবেন। তারপর থ্রি ডট অপশনে ক্লিক করে ভিডিও লিঙ্কটাকে কপি করে নেবেন। তারপর ক্রোম ব্রাউজারে এসে পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার লিখে সার্চ করবেন। দেন প্রথম ওয়েবসাইটে একটি ট্যাপ করবেন। তারপর এখানে ভিডিও লিঙ্কটাকে পেস্ট করে ডাউনলোড অপশনে একটি ট্যাপ করবেন। তারপর থ্রি ডট অপশনে ক্লিক করে ডাউনলোড অপশনে ট্যাপ করলে ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। আর এই প্রসেসেই 3-4টি ভিডিও ডাউনলোড করে নেবেন। তারপর ক্যাপকাট অ্যাপটি ওপেন করবেন, দেন নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করে ভিডিওটি অ্যাড করে নেবেন। ভিডিওটি অ্যাড করা হয়ে গেলে ভিডিও শেষ থেকে ওয়াটারমার্কটা ডিলিট করে নেবেন এবং নিচ থেকে অ্যাসপেক্ট রেশিও অপশনে একটি ট্যাপ করবেন। তারপর টিকটক সাইজটা সিলেক্ট করে টিকমার্ক অপশনে একটি ট্যাপ করবেন। তারপর সবগুলো ভিডিওকে কাস্টমাইজ করে বসিয়ে নেবেন। তারপর ভিডিওটি সিলেক্ট থাকা অবস্থায় নিচ থেকে ভলিউম অপশনে একটি ট্যাপ করবেন। তারপর ভিডিওর ভলিউমটাকে একদম জিরো করে দিবেন। তারপর উপরে এক্সপোর্ট অপশন ক্লিক করে ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। দেন আবার ক্যাপকাট অ্যাপটি ওপেন করবেন। তারপর নিচ থেকে ডিসকভার অপশনে একটি ক্লিক করবেন এবং উপরে আল কোরআন লিখে সার্চ করবেন। তারপর অসংখ্য টেমপ্লেট শো হবে, এখান থেকে যে টেমপ্লেটটা পছন্দ হয় সেই টেমপ্লেটের উপর একটি ট্যাপ করবেন।
দেন নিউজ টেমপ্লেটের উপর একটি ট্যাপ করে এক্সপোর্ট করা ভিডিওটি অ্যাড করে নেবেন। তারপর এডিট মোর অপশনে একটি ক্লিক করবেন। দেন এখানে সবগুলো লেয়ার আপনার মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। সো এখন ভিডিওটাকে এক্সপোর্ট করার জন্য উপরে এরো অপশনে একটি ট্যাপ করবেন। দেন রেজুলেশন সাইজটা 1080 রেখে এক্সপোর্ট অপশনে ক্লিক করলে ভিডিওটি এক্সপোর্ট হয়ে যাবে।